হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি ব্লগটা শুরু করছি। আর তোমরা বলো, এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কেমন তোমাদের মানে বিকালটা কাটছে? আমার তো খুবই দারুণ কাটছে। তো দেখো, আমাদের এখানে পুরো মেঘলা ওয়েদার আর বৃষ্টি ঝমঝম করে হচ্ছে, আর কি সুন্দর হাওয়া, তোমাদের আমি বলেও বোঝাতে পারবো না, অনেক সুন্দর হাওয়া। আর তারই সঙ্গে মা গিয়েছিল বাজার, আর বাজার থেকে আমার ফেভারিট ড্রাগন ফল এনেছে। ড্রাগন ফল খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এর সঙ্গে আমি খাবো আপেল। তো সব থেকে তো আমার ড্রাগন ফল বেশি ভালো লাগে, তাই মা বাজার থেকে ড্রাগন ফল এনেছে। তো চলো এবার ড্রাগন ফলটা কাটাবো। তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা না টেনে। আমি যেহেতু ছোটো তাই আমি আর কাটতে পারবো না, তাই মা কাটতে বলছি। এই দেখো এখন মা কাটছে।
সুন্দর ছড়ানো হয়ে যাচ্ছে। এই মা, কি সুন্দর বন্ধুরা, দেখো কালারটা কত সুন্দর। প্রথম যখন এই ফলটা বেরিয়েছিল তখন একজন পাশের বাড়ি কাকিমার বাড়িতে খেয়েছিলাম আমরা। তারপরে তোমাদের দাদাভাই নিয়ে এলো পুজোর সময়, অনেক এনেছিল, কিন্তু সেটা যে কী জিনিস আমরা বুঝতে পারিনি যে ড্রাগন ফল এতটাই ভিটামিন। আর একটু একটু তখন খেয়েছিলাম, এতটাই খাওয়া হয়নি। তারপরে যখন তখন আনা হয়। তো বন্ধুরা দেখো কালারটা কি সুন্দর, এই যে খুব সুন্দর, এটা তো লাল। তো এটা বেশি পয়সা নেয়নি, 20 টাকা নিয়েছে মাত্র, 15 টাকা শো নিয়েছে, 20 টাকা দিয়ে এনেছি এটা। কি সুন্দর কালার দেখতে লাগছে, আমার থেকেও এটা সুন্দর বন্ধুরা। কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে ভুলো না কমেন্ট করে। তো আমার তো ভালো লাগে খেতে, মেয়েও খায়, ওরও খেতে ভালো লাগে। তাই ও স্কুল থেকে এসে দেখে ওটা অনেকটাই খুশি হয়েছে বন্ধুরা। আমি ওকে বলিনি যে ওটা এনেছি, ঝুড়িতে দেখার মাত্রই ওর খুশিতে মন ভরে গেছে।
আপেলটাও কালার হয়ে যাচ্ছে।
তো ফল যদিও আমি বেশি পছন্দ করি না, আমি একদমই বলতে গেলে ফল পছন্দ করি না, খাই না। মেয়েকে তো খাওয়াতে হবে বন্ধুরা, বলো। ছেলে তো থাকে না যখন বাড়িতে, ছেলেও এত আমার মতো ফল খেতে ভালোবাসে না। ওর বাপ বেটি ফল ভালোবাসে, পিঠে খেতে ভালোবাসে, মিষ্টি জিনিসটাই ওরা ভালোবাসে দুজনে। কিন্তু আমি আমার ছেলে মিষ্টি জিনিস পছন্দ করি না, আর ফলও পছন্দ করি না। তো ঝাল ঝাল হবে, চিকেন হবে, মটন হবে, মাছ হবে, এটাই খেতে ভালোবাসি। কিন্তু বেশি মিষ্টি জিনিস খাই না। ঝাল ঝাল প্রত্যেকটা জিনিস হবে সেইটাই ভালো লাগে আমার। আমি তো একদমই এগুলো। তো বন্ধুরা, মেয়ে তো খাবে বলে এক্সাইট হয়ে দাঁড়িয়ে আছে, এক্সাইটেড হয়ে। কি বললাম? <laughs> আর আমি আগে ট্রাই করি, তারপরে মেয়েকে দেবো। মিষ্টি নেই এটা। তো বন্ধুরা মিষ্টি নেই, মেয়েকে একটু দে, খা দেখি কেমন লাগছে।
হালকাটা।
কারণ আমাকে মিষ্টি লাগছে না, আমি তো ব্রাশ করে এলাম না, তাই হয়তো মুখটা কীরকম লাগছে। আর একটু খেয়ে দেখি। তোমাদের দাদাভাই যেগুলো এনেছিল সেগুলো হেভি টেস্টি ছিল, কিন্তু এটা মিষ্টি লাগেনি। হয়তো আমি ব্রাশ করার জন্য মিষ্টি লাগছে না, সেটাও হতে পারে। তো এনেছি পয়সা দিয়ে, পয়সা দেওয়া জিনিস কেন নষ্ট করবো বন্ধুরা বলো? মেয়েকে তো খেতেই হবে, আমি আর খাবো না, তো মেয়ে খাবে। ও না খেলে ওকে পিটাবো ধরে। সবসময় বলে বাপি আনবে তো, বাপি আনবে তো, ড্রাগন ফল আনবে তো। ঠিক। কোনো কালার নেই বন্ধুরা, কেন কেমন লাগছে, ভালো লাগছে না। কালে এই যে খেয়ে নিল, ইস, কিন্তু আমার ভালো লাগছে না খেতে বন্ধুরা। এই সময় গরম গরম চপ খেতে হবে, পেঁয়াজি খেতে হবে, চিকেন পকোড়া খেতে হবে, এইটাই টেস্টি, সেই স্বাদ। বলো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।